আমরা যে কোনো অডিও গানকে চাইলে ছোট ছোট করে কেটে আমাদের ব্যাকগ্রাউন্ড মিউজিক মিউজিক হিসেবে আমরা ব্যবহার করতে পারি, অথবা আমাদের কোনো গান যদি ভালো লেগে থাকে, তার মাঝখানে কোনো সাউন্ড যদি ভালো লেগে থাকে, সেটা আমরা কেটে আমাদের মোবাইলের রিংটোন হিসেবে ব্যবহার করতে পারি। চলুন কিভাবে সেটা আমরা করব জেনে নিই।
এই কাজটি আপনাকে করতে হলে প্রথমে আপনাকে যেতে হবে গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সার্চ বারে লিখবেন এমপি থ্রি কাটার। লেখার পরে আপনি সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখুন আমাদের এখানে M P three cutter and ringtone maker এই অ্যাপসটি ক্লিক করবেন। ক্লিক করার পর এটা আমার ডাউনলোড করা আছে এবং ইনস্টল করা আছে, আপনারা এটা ইনস্টল করে নেবেন। দেন আমি ওপেন বাটনে ক্লিক করলাম। ওপেন বাটনে ক্লিক করার পর দেখুন এখানে এমপি থ্রি কাটার যে অপশনটি আছে এটাতে আমরা ক্লিক করলাম। এরপর দেখুন আমরা এখানে যে কোনো একটি গান, সাপোজ আমি যদি এখানে এই গানটি যদি সিলেক্ট করি, সিলেক্ট করার পর দেখুন আমার এখানে
এই গানটা যদি আমি সিলেকশন করি, আমি এখানে কপিরাইট ক্লেমের কারণে এটি সাউন্ডটি মিউট করে রেখেছি। তো আপনারা চাইলে এটা মিউট করে রাখবেন, কারণ এখানে আপনি যদি মিউট না করেন তাহলে এটা কপিরাইট ক্লেম আসতে পারে।
এটা আমি একটু নিব, তাহলে সেক্ষেত্রে আমাকে এখানে সিলেকশন করে আমি সেভ বাটনে ক্লিক করলেই আমার এখানে নামটি আমি চাইলে চেঞ্জ করে দিতে পারি। অডিও লিখে আমি সেভ করলাম, এটা কনভার্ট করে দিলে এটা কিন্তু অটোমেটিক্যালি আপনার গ্যালারিতে সেভ হয়ে যাবে। পরবর্তীতে এটা চাইলে আপনি শুনতে পারবেন। এরপরে আমাদের যে ইস্যুটা আছে সেটা হচ্ছে অডিও মার্জ। আমরা চাইলে দুইটি গান একসাথে করে অ্যাড করতে পারি বা দুইটি সাউন্ড একসাথে করে অ্যাড করতে পারি। সাপোজ আমি যদি এখানে অডিও মার্জে যাই, সাপোজ আমি এখানে স্মাইল ইন হল এটাকে ক্লিক করলাম, সাথে আমি যদি অ্যাফ্রেড সাউন্ড এটাকে যদি সিলেক্ট করি, দুইটা সাউন্ড আমি একসাথে করব, তাহলে নেক্সট বাটনে ক্লিক করব। করার পরে চাইলে আমি এটা প্লে করে দেখতে পারবো। হ্যাঁ, দেখার পরে আমার এটা যদি অ্যাডজাস্ট হয়ে যায় দেন আমি মার্জ বাটনে ক্লিক করব, দেন এটা আমার এখানে অটোমেটিক্যালি গ্যালারিতে সেভ হয়ে যাবে।